লোকসভা ভোটের আবহে কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। পঁচিশে এপ্রিল ডেডলাইন, পঁচিশে এপ্রিলই খেলা শেষ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বেজে গেছে লোকসভা ভোটের দামামা। আজ প্রথম দফার লোকসভা ভোট গ্রহণ হয়ে গেল গোটা দেশ তথা রাজ্যে। আর তার মধ্যেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ড সহ একাধিক দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য রাজনীতি। নিয়োগ দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড, রেশন দুর্নীতিকাণ্ড, গ্রেপ্তার হয়ে জেলে আছেন একাধিক হেভিওয়েট নেতা মন্ত্রী বিধায়করা। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে জ্যোতিপ্রিয় মল্লিক। একেবারে লোকসভা ভোটের আগে তোলপাড় রাজ্য রাজনীতি। কোণঠাসা তৃণমূল কংগ্রেস। যখন একটু একটু করে দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি, ঠিক সেই মুহূর্তে ভোটের মাঝি বড় ধাক্কা রাজ্যের। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের একেবারে কষিয়ে থাপ্পড় রাজ্যকে। আর এবার কিন্তু ঢোল ফেটে গেছে পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ড। পাহাড়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডেও কিন্তু নাম জড়িয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি। তার সাথে সাথে একাধিক হেভিওয়েট তৃণমূল নেতা, এমনকি কাউন্সিলর, হেভিওয়েট তৃণমূল যুব নেতাদের নামও কিন্তু সামনে এসেছে। লোকসভা ভোটের আগে রাজ্য শিক্ষা দপ্তর, প্রাথমিক শিক্ষা পর্ষদ, রাজ্য সরকারি ওই সমস্ত তৃণমূল নেতা সহ পার্থ চ্যাটার্জির বিরুদ্ধে মামলা দায়ের করেছে, একেবারে এফআইআর দায়ের হয়েছে। তার মধ্যেই কিন্তু আজ কলকাতা হাইকোর্টে একেবারে বড় ধাক্কা রাজ্যের। পঁচিশে এপ্রিলই খেলা শেষ, নিয়োগ দুর্নীতি মামলায় জোর ধাক্কা। আদালতের এক নির্দেশেই কিন্তু ঘুম উড়ল এবার রাজ্যের। দু হাজার বাইশ থেকে রাজ্যের নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড়। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির মামলায় গ্রেপ্তার হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী সহ বহুজন। আদালতে চলছে মামলা। এদিকে সম্প্রতি সমতলের পর পাহাড়ে নিয়োগ দুর্নীতি নিয়ে শোরগোল পড়েছে রাজ্যে। পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতির মামলায় সিবিআই তদন্তের নির্দেশের উপর স্থগিতাদেশ চেয়ে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়েছিল রাজ্য। তবে এদিন রাজ্যের আবেদনে সায় দেয়নি কলকাতা হাইকোর্ট। পাহাড়ে শিক্ষক নিয়োগে দুর্নীতি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ বহাল রাখল কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি মধুরেশ প্রসাদের ডিভিশন বেঞ্চ। বৃহস্পতিবার এই মামলার শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছিল হাইকোর্ট। তবে এদিন সিঙ্গেল বেঞ্চের নির্দেশই বহাল রাখল হাইকোর্ট। প্রসঙ্গত, এই মামলায় আগেই প্রাথমিক অনুসন্ধান করে সিবিআইকে জমা করার নির্দেশ দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। পাশাপাশি জিটিএকেও রিপোর্ট দিতে হবে বলে জানিয়েছিল কলকাতা হাইকোর্ট। তবে সেই নির্দেশের বিরোধিতা করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য। এদিন ডিভিশন বেঞ্চের নির্দেশ, জিটিএ নিয়োগ দুর্নীতির অভিযোগগুলির বিষয়ে প্রয়োজনীয় অনুসন্ধান করবে সিবিআই। উল্লেখ্য, এই দুর্নীতির বিষয়ে বিচারপতি বসুর কাছে এক অফিসার এক চিঠি দিয়েছিলেন। এই সংক্রান্ত দুটি বেনামি চিঠি জমা পড়েছিল আদালতে। এইসব চিঠি খতিয়ে দেখবে সিবিআই, এমনটাই নির্দেশ দিয়েছে হাইকোর্ট। আগামী পঁচিশে এপ্রিল সিঙ্গেল বেঞ্চই অনুসন্ধানের রিপোর্ট দেবে কেন্দ্রীয় এজেন্সি। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলার শুনানিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত যে দুটি বেনামি চিঠি আদালতে জমা পড়েছে তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, জিটিএর আওতায় কিছু কিছু স্কুলে স্বেচ্ছাসেবী বা ভলেন্টিয়ার শিক্ষক আছেন। অভিযোগের ভিত্তিতে রাজ্য তদন্তের জন্য এফআইআরও করেছে। তবে তদন্তের জন্য যে সময় চাওয়া হয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসু তা দেননি। ওদিকে পাল্টা মামলায় মূল আবেদনকারীর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এই দুর্নীতি নিয়ে রাজ্যের কোনো হেলদোল ছিল না। অভিযোগ পেয়েও প্রথমে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। পরে আদালত হস্তক্ষেপ করায় রাজ্য নড়ে চড়ে বসে, তখন এফআইআর করা হয়। প্রসঙ্গত, পাহাড়ে নিয়োগ দুর্নীতির অভিযোগে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি সহ একাধিক শাসক দলের নেতাদের বিরুদ্ধে সম্প্রতি এফআইআর ঠুকেছে খোদ রাজ্য সরকার। স্কুল শিক্ষা দপ্তরের করা অভিযোগের ভিত্তিতে উত্তর বিধাননগর থানায় এই অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা গেছে। পার্থ চট্টোপাধ্যায় সহ শিক্ষা দপ্তরের দায়ের করা অভিযোগের নাম রয়েছে বিনয় তামাং, তৃণমূল ছাত্র পরিষদ নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য ও জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ হাবড়া তৃণমূল ছাত্র পরিষদ নেতা বুবাই বোস, স্কুল পরিদর্শক প্রাণগোবিন্দ সরকার সহ রাজন্যা হালদারের স্বামী প্রান্তিক চক্রবর্তীও। জিটিএর স্কুলে নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে এদের বিরুদ্ধে। এই মামলাতেই সিবিআই তদন্তের নির্দেশ বহাল রাখল কলকাতা হাইকোর্ট। কোনো রকম কোনো রাজ্যের যুক্তি শুনল না কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। রাজ্যের যুক্তি থোপে টিকল না, একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিলেন বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। স্পষ্ট নির্দেশ দিলেন সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বিশ্বজিৎ বসু যে নির্দেশ দিয়েছেন সিবিআই তদন্তে, সেই নির্দেশই বহাল থাকবে। পঁচিশে এপ্রিলের রিপোর্ট দিতে হবে সিবিআইকে এবং তার সাথে সাথে জিটিএকে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে পাহাড়ে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত দুটি বেনামি চিঠি জমা পড়েছে এবং সেই চিঠি লেখা আছে কেওড়াতলা মহাশ্মশানের ঠিকানায়। কেওড়াতলা মহাশ্মশান থেকে এই চিঠি পাঠানো হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে এই চিঠিতে। আর সেই চিঠিতেই কিন্তু একাধিক তৃণমূল নেতাদের নাম, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির নাম। আর এই নামগুলি সামনে আসতেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। তড়িঘড়ি রাজ্য সরকার কলকাতা হাইকোর্টের চাপে বিধাননগর থানায় এফআইআর দায়ের করেছে। আর সেই এফআইআর দায়েরের পরপরই কিন্তু এবার সরাসরি ডিভিশন বেঞ্চে ছুটল রাজ্য সিবিআই তদন্ত আটকাতে। কিন্তু এবারও রাজ্যের যুক্তি ধোপে টিকল না। লোকসভা ভোটের আগে কিন্তু একেবারে চরম ধাক্কা রাজ্যের। আজ প্রথম দফার ভোট গ্রহণ হয়ে গেল রাজ্যে, কিন্তু তার মাঝেই পঁচিশে এপ্রিল ডেডলাইন বেঁধে দিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ। আগামী পঁচিশে এপ্রিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই পাহাড়ে নিয়োগ দুর্নীতি মামলার প্রাথমিক তদন্ত রিপোর্ট কী দেন, এই রিপোর্টে কী কী তথ্য উঠে আসে, চিঠিতে যে সমস্ত বিস্ফোরক নাম আছে আর যে তৃণমূল নেতাদের নামে, কাউন্সিলরদের নামে যে এফআইআর দায়ের হয়েছে, সেই তৃণমূল নেতা কাউন্সিলরদের বিরুদ্ধে তদন্ত করে কী কী তথ্য উঠে আসে, কী রিপোর্ট দেয় সিবিআই, কোন কোন মাথার নাম সামনে আসে, আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।